মর্নিং বন্ধুরা, তো দেখো আজ সকাল সকাল কাটাকুটি শুরু করে দিয়েছি, মনে হচ্ছে যেন ভোজ হবে। দুজনে দুদিকে কাটছে, ওদিকে তোমার দাদাভাই কাটছে। তো ডাঁটা ছাড়াতে অনেক টাইম লেগে যায় বন্ধুরা, আর এই সকালবেলা যদি ডাঁটা ছাড়াতে যাই আমি তাহলে রান্নার বারোটা বেজে যাবে আজকে। তো সেই জন্য আর আজকে অনেকগুলো পদও আছে, পদ অনেকগুলো না থাকলেও রান্নাগুলো একটুখানি অন্যরকম, তো তার জন্য একটু দেরি হবে। তো ডাঁটা পেরে নিয়ে এসে ছাড়াচ্ছে ওদিকে, আর এদিকে আমি এঁচোড়টা কাটছি। তো এঁচোড়টা খুব সুন্দর পেয়েছি, দেখো একদম কচি এঁচোড়। এখানে এরকম এঁচোড় যদিও পাওয়া যেত না আগে, এখন তো পাওয়া যাচ্ছে। তারপরে দেখো ও তো ডাঁটা কাটা হয়ে গেছে, তারপরে দেখো আলু উচ্ছেটা কেটে দিচ্ছে, বললো আর কি কাটতে হবে, আমার তাহলে উচ্ছেটাও কেটে দাও, তাহলে একটু এগিয়ে যাবে। এদিকে আমি আলু আর এঁচোড়টা কেটে একটু ভাজতে দিই, তারপরে এদিকে এদিকে থোঁড় হবে, আবার থোঁড়টাও বলছে খাবো, আমার ঠিক আছে থোঁড়টাও করে ফেলি। তো এতগুলো করতে গেলে রান্না দেরি হবে না বলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, সবাইকে জানাই গুড আফটারনুন। তো আজ লাঞ্চের মেনু হচ্ছে দেখো এখানে আলু উচ্ছে ভাজা, এখানে হচ্ছে থোঁড় ভাজা, আর আছে হচ্ছে এঁচোড় দিয়ে এঁচোড় আলু আর সজনে ডাঁটা দিয়ে সবজি আছে, ও ডাল আম ডাল। তো চলো আমি এখানে এখন লাঞ্চ শুরু করি। আর আজকে ছেলেরা খেয়ে নিয়েছে, ওদের খাওয়া হয়ে গেছে, আগেই খেয়ে নিয়েছে। খাবি উচ্ছে ভাজা দিয়ে ভাত?
আমাকে দাঁত
ডাঁটা হবে।
দুটো খাবো, দুটো একসঙ্গে।
আজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, এখন এই টাটাগুলো বসে বসে চেবাই। তো চলো বাই।